নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। তো প্রথমেই বলি একটা খবর, যেটা হচ্ছে আবার টিভিতে কলকাতা লিগ দেখা যেতে পারে, যেটা অনেক দিন বন্ধ ছিল। গত কয়েক বছর ফোনে ওটিটিতে আমরা কলকাতা লিগ দেখেছি, কিন্তু এবছর টিভিতে ম্যাচ সম্প্রচার করা কিন্তু হবে। 24 ঘন্টা শোনা যাচ্ছে কলকাতা লিগের ম্যাচগুলো সম্প্রচার করবে, তবে সব ম্যাচ তারা দেখাবে না। শুধু East Bengal, Mohun bagan, মোহামেডান এবং ডায়মন্ড হারবার এফসির ম্যাচগুলো কিন্তু টিভিতে সম্প্রচার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাকি ম্যাচগুলো অবশ্য অনলাইনে দেখা যাবে। টিভি ছাড়াও জি5 নামে ওটিটি প্ল্যাটফর্মে কিন্তু কলকাতা লিগের ম্যাচগুলো বাকি দেখানো হবে। জুলাইয়ে লিগে নামবে East Bengal, Mohun bagan দুটো ক্লাবই, তখন থেকে হয়তো সম্প্রচার শুরু হবে। এরপর কথা বলি ভারতীয় পূর্বতন কোচ ইগর স্টিম্যাচের কথা। তো হাটে হাড়ি ভাঙার হুমকি দিয়েছে কিন্তু ইগর স্টিম্যাচ। স্টিম্যাচ আজকে একটা চ্যাটে সাংবাদিকদের আমন্ত্রণ জানিয়েছে, যেখানে সে ভারতীয় ফুটবল নিয়ে কথা বলবে এবং হয়তো ফেডারেশনের কর্তাদের সে আক্রমণ করবে। স্টিম্যাচ নিজেকে ভারতীয় বলে পরিচয় দিয়েছে এবং বলেছে ভারতীয় ফুটবলের এই বিরক্তিকর ও হতাশজনক পারফরমেন্স কেন হয়েছে সেটা খুলে বলবে সে। এমনিতে ক্ষতিপূরণের টাকা নিয়ে ফেডারেশনের সাথে তো স্টিম্যাচের সমস্যা চলছে, হয়তো স্টিম্যাচ লিগ্যাল কেসও করতে পারে ফেডারেশনের নামে। তো এখন স্টিম্যাচ আজ কি কি বলে সেদিকে কিন্তু সকলের নজর থাকবে। এদিকে East Bengal এর প্রাক্তন কোচ ট্রেভর জেমস মর্গান, সে কিন্তু স্টিম্যাচের জায়গায় জাতীয় কোচ হওয়ার জন্য আবেদন জানিয়েছে। এরপর যদি আমরা একটু ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলি, তো প্রথমেই বলি মহিতোষ রায়ের কথা। মহিতোষ East Bengal ছাড়ার কথা জানিয়েছিল তার সোশ্যাল মিডিয়ায়, তোমরা সকলে জানো। সে কিন্তু এবার মোহামেডানের হয়ে প্র্যাকটিসেও নেমে পড়েছে। তো মোহামেডান তার সাথে একটা চুক্তি করেছে এবং আগামী বছর মোহামেডানের হয়ে আইএসএলে মহিতোষ খেলবে। প্র্যাকটিসে কিন্তু সে অলরেডি নেমে পড়েছে। এরপর যদি আমরা এই বছরের East Bengal এর টার্গেট সাজ্জাদ হোসেন প্যারিকে নিয়ে কথা বলি, তো মোহামেডান 2+1 বছরের একটা চুক্তিতে প্যারিকে সাইন করিয়ে নিয়েছে। হায়দ্রাবাদের এই প্লেয়ারটার সাথে East Bengal এর ইনিশিয়াল একটা যোগাযোগ ছিল, যেখানে শোনা যাচ্ছিল East Bengal তাকে টার্গেট করেছে, কিন্তু বর্তমানে সাজ্জাদ হোসেন প্যারি কিন্তু মোহামেডানে সাইন করে দিল। তো বলতে গেলে East Bengal এর আরেকটা টার্গেট কিন্তু মিস হলো। এরপর যদি আমরা মাকান ছোটেকে নিয়ে কথা বলি, তো শোনা যাচ্ছে যে মাকান ছোটেকে কিন্তু সাইন করানোর খুব কাছাকাছি চলে গেছে মোহামেডান। মাকান ছোটেকে কিন্তু যে কোনো মুহূর্তে মোহামেডান সাইন করে নিতে পারে। তো East Bengal এর প্রাইম টার্গেট থাকলেও পরবর্তীকালে আপুইয়ার পেছনে অত্যাধিক মনোসংযোগ করার কারণে কিন্তু East Bengal ছোটের প্রতি ইন্টারেস্ট হারিয়ে ফেলে এবং সেখান থেকে মোহামেডান কিন্তু ছোটের প্রতি একটা ইন্টারেস্ট দেখায় এবং কথাবার্তা অনেক দূর এগিয়ে নিয়ে যায়। শোনা যাচ্ছে একটা মাল্টি ইয়ার ডিলে মোহামেডান কিন্তু মাকান ছোটেকে সাইন করাতে চলেছে।
যদিও পেন অন পেপার কিন্তু এখনও হয়নি, দেখা যাক ডিলটা কি হয়। এরপর যদি আমরা একটু লালরিনজুয়ালা ছাংতেকে নিয়ে কথা বলি, তো বেশ কিছুদিন ধরে একটা গুঞ্জন উঠেছিল যে মোহনবাগানে লালরিনজুয়ালা ছাংতে নাকি আসতে চলেছে এবং 30-35 কোটি টাকার ডিল নিয়ে কিন্তু একটা বিভিন্ন জায়গায় কথা বলা হচ্ছিল, যেখানে মোহনবাগান নাকি একটা রেকর্ড breaking ডিলে লালরিনজুয়ালা ছাংতেকে নিতে চলেছে। তো বন্ধুরা বলে রাখি, ব্যাপারটা কিন্তু সত্যি নয়। লালরিনজুয়ালা ছাংতে আপাতত মোহনবাগানে আসছে না, সে মুম্বাইতেই থাকতে চলেছে। মার্কাসও সেই খবরটা আজকে কনফার্ম করেছে যে ছাংতে মুম্বাইতেই থাকছে। মোহনবাগান ছাংতেকে না নিলেও আপুইয়ার সাইনটা কিন্তু হয়ে গেছে। আপুইয়ার অ্যানাউন্সমেন্টটা কিন্তু এখনই করবে না মোহনবাগান। আপুইয়ার সাইন হয়ে গেলেও মোহনবাগান একটু সময় নিয়ে অ্যানাউন্সমেন্টটা করবে। মোহনবাগান কিন্তু প্রথম ক্লাব যারা এই রুলটা অ্যাপ্লাই করলো যে দুটো প্লেয়ার যাদেরকে স্যালারি ক্যাপের বাইরে রাখা যাবে, মোহনবাগান কিন্তু আপুইয়াকে স্যালারি ক্যাপের কিন্তু বাইরে রেখেছে। এক্ষেত্রে আইএসএল এ মোহনবাগানই রুলটা ফার্স্ট অ্যাপ্লাই করলো। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো ইস্ট বেঙ্গলে আপুইয়া ও ডিয়ামান্টাকস সাগার পর কিন্তু অত্যন্ত East Bengal সাবধান হয়ে গেছে। কোনো খবর কিন্তু আর লিক হচ্ছে না এবং আমরা এমন কোনো খবর করব না যাতে প্লেয়ারটা আসার আগেই একটা হাইপ তৈরি হয় এবং শেষমেশ ইস্ট বেঙ্গলে আসতে তার সমস্যা হয়। এক্ষেত্রে যেমন শোনা যাচ্ছে ইস্ট বেঙ্গলে একজন সেন্টার ব্যাককে কিন্তু অলরেডি ফাইনাল করে ফেলেছে, কিন্তু তার ব্যাপারে কোনো ডিটেলস কিন্তু বলা সম্ভব নয়। শুধু এটুকু বলা যায় East Bengal কিন্তু সেন্টার ব্যাক পজিশনটা সিকিওর করে নিয়েছে। এরপর যদি আমরা ইস্ট বেঙ্গলের মিডফিল্ড বা ডিফেন্সিভ হাফ নিয়ে কথা বলি, তো বিভিন্ন প্লেয়ারের অপশান কিন্তু ইস্ট বেঙ্গলের হাতে রয়েছে। খুব সাবধানে কিন্তু একজন অথবা দুজন মিডফিল্ডার East Bengal কিন্তু সিকিওর করে নিতে চলেছে। খবরাখবর কিন্তু এখনই না আসাই ভালো, সাইন হয়ে যাক। সাইন হওয়ার পর কিন্তু যদি প্লেয়ারটার নাম বেরোয় তাহলে কোনো অসুবিধা নেই। এটুকু ধৈর্য কিন্তু সবাই ধরতেই পারে। এখন দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।